সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটের। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। এই যে দেখুন, পঞ্চগড়ে শুরু হয়ে গেছে নতুন মরিচের আমদানি। এই যে দেখুন, কৃষক সরাসরি মরিচ নিয়ে আসছে হাটের মধ্যে। এই যে দর্শক, একইভাবে বস্তায় রেখে মরিচ ক্রয় বিক্রয় করা হয়। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ।
লোকের মহিলা খাওয়া লাগবে নি,
এই যে দেখুন কত সুন্দর নতুন মরিচ। দর্শক, পঞ্চগড়ে নতুন মরিচের আমদানি শুরু হয়ে গেল। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই পঞ্চগড়ে আসতে পারেন, অথবা কমিশনের মাধ্যমে কন্ডিশনে মরিচ নিতে পারবেন।
লোকের মহিলা খাওয়া লাগবে নি, কা খাবে?
দর্শক, এই যে দেখুন, নতুন মরিচের আমদানি শুরু হয়ে গেল পঞ্চগড়ে। অনেক এক ক্রেতায় বর্তমানে শুকনো মরিচ ক্রয় করতেছেন। এই যে দেখুন কত সুন্দর করে মরিচের ভালো মরিচ থেকে আপনার দুই একটা যদি এই যে ফটকা মরিচগুলো থাকে সেগুলো আলাদা করা হচ্ছে। দর্শক, এই যে দেখুন, সরাসরি কৃষকের কাছ থেকে মরিচ নিয়ে যারা মরিচের ব্যবসা করে, এই যে দেখুন মরিচ ঢালতেছে। তো দর্শক, আজকে আমরা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন মরিচ। তো দর্শক, সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ, চিকন ছেঁকা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত। দর্শক, এক খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই যে দেখুন, একদম নতুন লাল টসটসা মরিচ। দর্শক, এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মোটা মরিচ। এটারও বাজার ঠিক একই গেছে, পাঁচ হাজার আটশো, নয়শো, ছয় হাজার, ছয় হাজার একশো, দুশো। দর্শক, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির একদম মোটা মোটা ফল। দর্শক, তো দর্শক, নতুন মরিচের আমদানি, এজন্য মরিচের কালার এবং মরিচের যে ফলগুলো রয়েছে, প্রথম তুলার মরিচ যেগুলা, এগুলো হচ্ছে সব থেকে বড়, অনেক সুন্দর সুন্দর মরিচ। এই যে দেখুন, এই মরিচগুলো দর্শক আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে মোহাম্মদ সোহান ভাই কিনছেন। তো আমি নিজেই কিনছি, যেটা আপনাদেরকে বলি, এই মরিচগুলো আজকে আপনার বাইরে যাবে। যেমন এই মরিচগুলো ক্রয় করা হয়েছে আজকে কক্সবাজারের জন্য এবং নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর এই জায়গাগুলোতে আজকে এই মরিচগুলো যাবে। দর্শক, তো আপনাদের যদি অন্য কোনো জেলা থেকে প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।